बोलो भारत माता की जय। बोलो भारत माता की जय। B J P जिंदाबाद। B J P जिंदाबाद। B J P जिंदाबाद। Narendra Modi जिंदाबाद। Narendra Modi.
Nangkhai পরিশ্রম মা খাইনাই বিনা পরিশ্রম কেন খেত মাইদামান মায়া যত আচুয়াইনাই মুসলিম মাই ফলিনাই যত আচুয়াইনাই মুসলিম খেত আলু মাননাই নों এক চাষ হয়ে আলু কাইদি মুদ্রা মুদ্রা হাও আলু কাইনা দেবো আলু উদান্ন উদান্ন কাজে ম সংগঠন যত जों মিটিং খাইনাই সংগঠননি বড় বাই আচুকনাই মুসলিম চিনি সংগঠন রাখনাই। বসকাঙ্গ এডিসিও চিনি সরকার ফাই দঙ্গো ফাই দঙ্গো থাজি চিনি ফেরান তাও সাইথাকা কয়টা সিট দং চিনি জায়গা এডিসিও কয়টা সিট দং পাঁচটা। নরংনি বিসিং কেউ এমডিসি ক্রিদা নরং বিসিং এমডিসি নাংলে হ্যাঁ ইমাং নুকনা নাঙ্গো অনেক হাকসা ইমাং নুখাগায় মুখ থামকু জানে হাকসাল নাহারমো সালচালা সালচা সাকসেস নুকু নাহারমুং কতর মা তংনাই যত লিডার রকম সাও নরংনি বিসিং এমডিসি নরংনি বিসিং চিনি বিএসসি বিসিনি চেয়ারম্যান নরংনি বিসিং চিনি ব্লকনি B S C chairman vice chairman নরং সিংনাই চিনি সংগঠন তাবো যেভাবে মজবুত দङ নরং যত নুকু।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.